আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো সকাল সকাল নাস্তা করে রেডি হয়ে নিচ্ছি। সকাল সকাল না, ঠিক 12টার বেশি বেজে গেছে, তো বের হয়ে নিলাম। তো হঠাৎ করে বাসা থেকে ফোন আসলো, আম্মু বলল ছোট মামা মামি আসবে আর আমার কাজিন দুটো আসবে। নানু বাড়ি গিয়েছিল নানুকে দেখতে, তো ওখান থেকে আমাদের বাসা হয়ে তারপর ওরা আবার ঢাকা ব্যাক করবে, ওরা ঢাকা থাকে। তো এই তো চলে আসছি। আম্মু এসে দেখি রান্না বান্না আম্মুর কমপ্লিট। আম্মু হাঁসের মাংস রান্না করেছে, তারপরে মাছ রান্না করেছে, শোল মাছ। আর হলো গিয়ে মামা খেতে চাইছে কলই শাক, আমাদের দেশে বলে খেসারির যে শাকটা ওটাকে আমরা কলই শাক বলি আমাদের আঞ্চলিক ভাষায়। তো সেই কলই শাক রান্না করছে। তো এখন যা ঘটতেছে এটা হলো গিয়ে অ্যাজ ইউজুয়াল, আমাদের বাসায় কেউ আসলে আমার মা তাকে টেনে হিঁচড়ে ছাদ বাগানে নিয়ে আসে আর ছাদ বাগানের জিনিসপত্র দেখায়। তো ভাইও আসছে অনেক দিন পরে, অনেক বছর পরে। তো সেই ভাইকে, ভাইয়ের বউকে আর তার বাচ্চা কাচ্চাগুলোকেও নিয়ে আসছে তার ছাদ বাগান দেখানোর জন্য। তো সবগুলোকে বলতেছে ছেড়ো, নিজের হাতে লেবু ছেড়ো, এই ছেড়ো ওই ছেড়ো। তো পিচ্চিগুলোকে দিয়ে লেবু ছেড়াইতেছে, গাছের লেবু। আর এই লেবুটা মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ আসে, পুরো মানে ভরে যায় চারপাশে। তো এই গাছ দেখাচ্ছে আম্মুর হলো গিয়ে চাল কুমড়া গাছ হয়েছে। আপনারা চাল কুমড়া গাছ চেনেন কি না? তো সেই চাল কুমড়া গাছ হয়েছে এবং মাশাআল্লাহ 2-3টা চাল কুমড়াও হয়েছে, লাউও হয়েছে। আর এটা হলো গিয়ে মিষ্টি কুমড়া শাক, লাল লাল যেটা ওটা। তো এই ছাদ বাগানটাই ঘুরে ঘুরে দেখাচ্ছে আম্মু, আমিও ভিডিও করতেছি। এই যে আম্মুর সরিষা খেতে প্রচুর পরিমাণে সরিষা হয়েছে। তো আমার মা প্রতি বছরই সরিষা লাগায় আর সরিষা হয়, জানি না এই সরিষা দিয়ে কি করে। এই যে মাশাআল্লাহ ছোট ছোট কুটু কুটু দুটো বাবু হয়েছে, ওয়াও কি সুন্দর মাশাআল্লাহ। লাউ দুটোকে খুবই কিউট লাগতেছে। আমি লাউ পছন্দ করি না, খাইও না, কিন্তু আমি লাউ দেখতে অনেক ভালো লাগতেছে। আর মাশাআল্লাহ এই যে গাছ ভরা টমেটো হয়েছে। তো এখনও পাড়া হয়নি কারণ এখনও কাঁচা কাঁচা, তো পাকলে পারবে আম্মু বলছে। তো বলল মামিকে যে ছেড়ো, ছিঁড়ে নিয়ে যাও, গাছের ফল কোনো কেমিক্যাল ছাড়া। তো সবাই ছিঁড়তেছে।
তো এই পাশে আবার সিম গাছ আছে। তো সিম গাছে সিম হয়েছে মাশাআল্লাহ অনেক, এবং অনেক সুন্দর আঠিয়ালা সিম, খেতে খুবই মজা। বাজার থেকে যে সিমগুলো নিয়ে আসে ওই সিমগুলো মানে সেদ্ধ করতে না একটু সময় লাগে, বাট এগুলো দেওয়ার সাথে সাথে একদম
এই এই এই
এই যে ডালা নাও,
গলে যায়। তো এর জন্য আম্মু বলতেছে আমার গাছেরটা একটু নিয়ে খা বা রান্না করে আমার খুব ভাল লাগবে।
অনেকগুলা হয়েছে। আর ছিল না আপু, আর ছিল না, আর ছিল না, ছোট ছোট থাকে এটা থাক।
তো এর জন্য পেরে পেরে সবগুলো দিতেছে
দাও, একটু বেশি না হইলে।
না না, আর বেশি দরকার নেই মা, এগুলো আবার একবেলা হয়ে যাবে আমাদের, বহুত হয়ে যাবে।
যাতে নিয়ে যেতে পারে।
তবে সবচেয়ে বেশি লেবুটি অনেক সুন্দর।
লেবুটি খাইয়ে অনেক মজা পাবা, অনেক মজা লেবু। যে পরিমাণ যে রস হয় লেবুতে।
যাক মাশাআল্লাহ ভালোই হয়েছে। এটা কি ড্রাগন গাছ লাগে?
আমার বোন আর ভাগ্নিরা এই শর্ট টাইমে আসতে পারেনি, কারণ ওদের কোচিং আছে, স্কুল আছে, তারপরে হলো গিয়ে ওদের এর একটু টিচার আছে বাসায়, তো এর জন্য পিচি পাচি নিয়ে সবগুলোকে নিয়ে একসাথে আসতে পারেনি। তো আম্মু দেখালো একটা হলুদ ফুল হয়েছে। এই হলুদ গোলাপটা অনেক শখ করে আব্বু আর আমি কিনে আনছিলাম, কিন্তু ওই গাছটা না একদম মরে গিয়েছিল। তো এই বছর একটু হয়েছে এবং একটা ফুলও মাশাআল্লাহ ফুটছে। আমার এত ভাল লাগতেছে। আমার আর আমার বাবার ফুলের, মানে আমার বাবা তো ফুল গাছ দেখলে নিয়ে আসবেই, সে হলুদ গোলাপ, লাল গোলাপ, কমলা গোলাপ, এমনকি ব্ল্যাক গোলাপ গাছও নিয়ে আসছিল। তো প্রথম দুটা হয়েছিল ব্ল্যাক কালারের, কালো কালারের, তারপরে গাছটা একটু মারা মারা গেছে। তো এই যে আমার বাবা ফুল গাছ দেখলে পাগল হয়ে যায়। আর আজকে এই যে দেখতেছেন আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, সেটা হলো গিয়ে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে পাকোড়া। তো এই যে ইনগ্রিডিয়েন্ট দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে ডাল বাটা, এটা হলো গিয়ে সরিষার ফুল আর গোলাপের পাপড়ি আর আদা বাটা, রসুন বাটা আর কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। তো দুই ধরনের হবে, একটা এই যে গোলাপের পাপড়ি যেটা, এটা সব কিছু মিক্স করে নিয়েছি, আর আলাদা হলো কি সরিষার ফুলের যেটা, ওটা পাকোড়া বা আমরা পেঁয়াজু যেভাবে খাই সেভাবেই আম্মু বানিয়েছে। এই যে বানানোর পরে মানে বলার মতন আসলে গোলাপের পাপড়ি এটা এত মুচমুচা হয়েছে, আর গোলাপের আসলে কোনো সেন্ট বা ওরকম টেস্ট পাওয়া যাচ্ছে না, কিন্তু অনেক মুচমুচে আর মজা লাগতেছে, মনে হচ্ছে নর্মাল পেঁয়াজুর মতোই, কিন্তু একটু বাড়তি আমার কাছে কেন যেন টেস্ট লাগতেছে, জানি না কেন।
আর সরিষা ফুলের যেটা, ওটাও মোটামুটি ভাল লাগতেছে, এই মজাই লাগতেছে, ওটাও কুরকুরা হয়েছে, এটা ভাল লাগতেছে। সব দুটোটাই আসলে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আম্মু এই দুটো বানিয়ে খাওয়ালো, তার ভাইয়ের মেয়ে বলেছে যে ফুপি কিভাবে বানাও, কিভাবে খাও, এর জন্য। তো খাওয়া দাওয়া সব শেষ ওই বাসায়। আমি তেমন খাওয়া দাওয়ার ফুটেজ নেইনি। তো আমি আবার তাড়াতাড়ি চলে আসলাম আমার শ্বশুরবাড়ির এলাকার এই দিকেই হলো গিয়ে এখানে একটা ছোটদের বাচ্চাদের একটা একাডেমির মতো আছে, এটার নাম হলো শুকতারা খেলাঘর। তো এটার প্রতিষ্ঠাবার্ষিকী 48তম। তো এখানে প্রতি বছরই হয়, গত 2 বছর 3 বছর মনে হয় করোনার কারণে বন্ধ ছিল। তো এবার আবার হচ্ছে, বাচ্চারা নাচ গান, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, দৌড়, মানে খেলাধুলার একটা সুন্দর একটা আয়োজন করা হয় অনেক বড় করে। তো এবার ছোটোখাটোর ভিতরে একদিনই অনুষ্ঠানটা হচ্ছে, প্রতি বছর 2 দিনে, একদিন একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, আর একদিন খেলাধুলা, পুরস্কার বিতরণী এগুলো হয়। তো এবার মোটামুটি অল্প স্বল্পর মধ্যেই হচ্ছে। আর আমাদের এখানের এই অনুষ্ঠানে আমাদের বরিশালের মাননীয় মেয়র সাদেক আবদুল্লাহ এসেছেন, তো উনি বসেছেন, উনিও এসেছেন, আর আমিও মোটামুটি ঢুকে গেছি। তো এখানে এখন সবাই বসে আছে, আমি সামনে দিয়েই এই পাশটায় চলে আসলাম। এই পাশটায় হলো গিয়ে সব এই এলাকার ভাবি, আমার ননদরা, মানে সবই এখানে ভাবি ননদ এই টাইপের আছে, আর বাচ্চারাও আছে, সব এলাকার সবাই নাচের জন্য প্রস্তুতি নিচ্ছে। মেয়র মহোদয়ের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো সে বেশিক্ষণ থাকবে না, তো টুকিটাকির আয়োজন করতেছে, আর সেও একটু ভাষণ দিচ্ছে সবার উদ্দেশ্যে। তো এখানে যারাই দেখতে পাচ্ছেন সব আমার দেওর, ভাসুর, তারপরে ভাবি, চাচি, খালা, এই টাইপের সব আত্মীয় স্বজনরা। তো আমি নতুন বউ, এই বছরই ফার্স্ট এই অনুষ্ঠানে আসলাম। সবাই খুব ভালোভাবে আমাকে গ্রহণ করেছে।
আগে করোনা শুরু হয়, আপনারা জানেন যে আমার মা আমাদের ছেড়ে চলে গেছেন। তো যাই হোক, মানুষ জন্মগ্রহণ করে মৃত্যুর জন্য, জন্মাইছে, মৃত্যুটা হলো যে নিশ্চিত, যেতেই হবে, আর সবই থেকে যাবে এই পৃথিবীতে। আমাদের কর্মকাণ্ড যদি আমরা ভালো করি, সেই কর্মকাণ্ডের মাধ্যমে আমরা বেঁচে থাকবো। বিশেষ করে এই আজকের বাচ্চারা যারা আছে, যে আপনারা সবচেয়ে বেশি আমি আপনাদের উপরে যারা এই সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনাদের শিশু শ্রম এটার উপরে এটা নিয়ে খালি মুখে স্লোগান দিলেই হবে না, কারণ কিছুদিন যাবত আমি বিভিন্ন সব জায়গায় ঘুরি, আপনারা দেখছেন এরকম কিছু কিছু জায়গায় আমি পাইছি যে এরকম শিশুদের বিভিন্ন জায়গায় এরকম শ্রম, আন্ডার এজ বাচ্চাদের বিভিন্ন জেলা থেকে নিয়ে এসা বরিশালে বিভিন্ন বেকারি বিভিন্ন ধরনের জায়গায় কাজ করায়। তো এই জিনিসগুলো, এটা কিন্তু আসলে আমাদের সরকারিভাবে বিরাট বড় কিন্তু অপরাধ। এই জিনিসগুলোর দিকে আমাদের নজর দিতে হবে এবং তা এই যে এদেরকে পুনর্বাসন করে তাদের পড়াশোনা বা যে যেখানে যে আমি যতদিন আসি তাতে মেয়র থাকা লাগবে না, আমি এইসব বিষয়ে আপনাদের সহযোগিতা করতে পারবো। স্কুলে বাচ্চাদের ভর্তি করার বা যে কোনো বিষয়, পড়াশোনার বিষয়, ফাইন্যান্সিং এর ব্যাপার যদি থাকে সেটাও আমি করতে পারবো। কিন্তু আপনারা যদি এই যে যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের যে সংগঠন খেলাঘরের মাধ্যমে যে কারণে উদ্দেশ্যে লক্ষ্যে এই খেলাঘর তৈরি হয়েছিল আর কি, তো সেটার এটা কিন্তু একটা মূল আপনাদের বিষয়। এখন আপনাদের স্লোগানের মতো এই ব্যাপারটা আছে কিন্তু শিশু শ্রমের বিষয়টা। তো সেই জায়গা দিয়ে আমি মনে করি আপনারা এই জিনিসটা নজর দিবেন এবং শুধু মুখেই না, আমরা কাজে করে দেখাতে চাই। আর বিশেষ করে বাচ্চা কি বলবো, আপনারা জানেন যে বরিশাল যেভাবে শান্তিতে আছে, এই শান্তিতেই যেন আমরা বসবাস করতে পারি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মাননীয় প্রধান অতিথিকে সম্মান স্মারক দিচ্ছেন শুকতারা খেলাঘর আসরের।
তো এতক্ষণ ভাষণ দিচ্ছিলেন আমাদের মাননীয় মেয়র মহোদয়। তো উনি বললেন বাচ্চাদের নিয়ে, শিশুদের নিয়ে যে এই যে কার্যক্রম, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, তো এগুলো খুবই জরুরি। কারণ বর্তমানে ছোট ছোট বাচ্চারা ঝরে পড়তেছে, তারা বিভিন্ন কাজে শিশু শ্রমে নিযুক্ত হচ্ছে, তারপরে লেখাপড়া করতেছে না বা এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে যুক্ত হচ্ছে না। তো এগুলো মানে প্রত্যেকটা এলাকায় যদি এরকম সুন্দর সুন্দর সংস্থা থাকে, ছোট ছোট খেলাঘরের মতো থাকে এবং বাচ্চাদের এইসব কার্যক্রম যদি চলতে থাকে তাহলে অনেক ভালো হবে। বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ এরাই। তো এগুলোই বলতেছিল। তো এখন আবার সুন্দর উদ্বোধনী একটা নৃত্য দিয়ে শুরু হলো। বাচ্চারা এত সুন্দর পিচ্চিগুলো মাশাল্লাহ, একদম লাল টুকটুকে হয়ে সবুজ লাল একদম অনেক সুন্দর করে নাচতেছে। তো এরা আসলে ওইভাবে নাচ শিখে না, কিন্তু বছরে এরকম টুকিটাকি নিজেরা নিজেরা এখানের যে বড় আপুরা আছে, ভাইয়েরা আছে, ওরা যারা শিখায় তো সেগুলো দিয়েই শিখে।
মানে করে, খুবই ভাল লাগলো আমার দেখে যে কোনো ধরনের নাচের না থাকলেও আগ্রহ থাকলে যে নিজেরা কত কিছু করা যায়, আসলে পিচ্চিদের দেখে বোঝা যায়। এখন পিচ্চিরা হলো গিয়ে খুবই নরম, এদের যা শেখানো যায় এই বয়সে সবই সুন্দর মতো কপি করতে পারে, শিখতে পারে। তো আমাদের নাগরিক হিসেবে প্রত্যেকটা শিশুর দায়িত্ব নেওয়া উচিত, শুধু নিজের বাসার ফ্যামিলি আত্মীয় স্বজনের না, মানে এই দেশের প্রত্যেকটা, আমাদের এলাকার প্রত্যেকটা শিশুই আমাদের জন্য দায়িত্ব। আমাদের এদের দায়িত্ব, এদের সুরক্ষা, এদের শিক্ষা, সব কিছুই আমাদের টুকিটাকি দায়িত্ব নেওয়া উচিত, আমরা আসলে পারি না। তো এই যে সবাই নাচ দেখতেছে, ভিডিও করতেছে, তো চলতেছে নাচ। এই যে এটা হলো গিয়ে আমার ননদ, তো ওর সাথেই আমি এসেছি, ওর সাথেই টাইম, এখানে সবার সাথে পরিচয় হচ্ছি আর ও পরিচয় করিয়ে দিতেছে এই যে ভাইয়ার বউ, নতুন ভাইয়ার বউ। মানে দেখা যায় বংশের ভিতরে, বাড়ির ভিতরে আমি ফার্স্ট নতুন বউ, তো সবাই বিয়ের সময় দেখছে, আর দেখা যায় অত দেখা সাক্ষাৎ হয়নি ওইভাবে, তো এই জন্য আমিও চিনতে পারতেছি না, অনেকে আমাকেও চিনতে পারতেছে না। তো তাই এর দায়িত্ব হলো কি সবাইকে চিনানো। আর ওই যে মিস্টার, আমার মিস্টার তার ভাইয়ের ছেলের সাথে কথা বলতেছে, বোনের ছেলের সাথে। তো ওই যে সব আছে আমার দেবররা, সব নিজ নিজ দায়িত্বে দাঁড়ানো সবাই। তো দেবর ভাসুর সবাই হলো গিয়ে নিজ দায়িত্বে অনুষ্ঠান সুন্দর করে করতেছে যাতে অনুষ্ঠানটা আরও সুন্দর হয়। তো এই যে আমাকে বাদাম খেতে দেওয়া হলো, বাদাম খাচ্ছি। আর এখানে গ্রুপ পিকচার নিলাম ভাবি ননদদের সাথে। তো মেয়র মহোদয় মোটামুটি একটা অনুষ্ঠানে শুরু করে দিয়ে চলে গেছে। সে ব্যস্ত মানুষ, আরও কত জায়গায় তার অনুষ্ঠান আছে, তো তার জন্য। তো এখন বাজে 5টা 5:30টার মতো। তো এখন একটু বিরতি চলছে, আবার শুরু হবে। তো রাতের বেলায় যে আবার আমি চলে আসছি, এখন 8টা 8:30টার মতো বাজে। তো এখন আবার অনুষ্ঠান শুরু আগেই হয়েছে, আমার আসতে আসতে দেরি হয়েছে। তো আমার ননদকে আমি ফোন দিয়েছিলাম, ও আগেই চলে আসছিল, তো আমাকে আবার নিয়ে আসলো বাসা থেকে। তো এই যে ঢুকলাম, এত সুন্দর করে পুরাটা সাজাইছে, লাইটিংটা অনেক সুন্দর লাগতেছে। আসলে কেন যেন এই এসে আমার ফোনে ভালো আসতেছে না, কিন্তু অনেক সুন্দর। তো আমি একদম এই গ্যালারির পাশে ভিআইপি জোন বলা চলে, তো এখানে এসে বসেছি। এখনও সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়নি, মোটামুটি টুকিটাকি এখানের যে একটা কার্যক্রম সেগুলো চলতেছে। তো সবাই বসেছে, আমার চাচি শাশুড়িরা, তারপরে ননদরা, তো সবাই আসছে। আমার শাশুড়ি আসেনি, সে আসলে একটু শারীরিকভাবে অসুস্থ, তো তাই আসেনি। তো এই যে বরিশালে ডিআইজি I think উনি, তো উনি এসেছে, ওনাকে আবার ফুলের শুভেচ্ছা দেওয়া হচ্ছে। তো এই খেলাঘরে আবার কমিটি হয়, তো কমিটির লোকজনদের আবার শপথ পড়ালো। তারপর এখন আবার শুরু হয়ে গেছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য শুরু হয়েছে, গান, নাচ, আবৃত্তি, আরও অনেক কিছু হবে এক এক করে।
ভালোবাসি তাই ডাকি কাছে। দেখো না, যখন কাল আমাদের আমবাগানের পূব ধারে ওরা।
তো বাচ্চাদের দলীয় সঙ্গীত, তারপরে আবৃত্তি, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন নাচ হচ্ছে, নাচের সাউন্ড দিতে পারছি না কারণ কপিরাইট খেয়ে বসতে পারি, তো এর জন্য অনেকগুলো সুন্দর সুন্দর নাচ হয়েছে। আর লাস্টের এই পিচ্চিটার নৃত্য তো আমার খুবই ভালো লাগছে। এই যে আমার আর একজন দেবর, তো এ বলতেছে চলো ভাবি চলো, কতক্ষণ বসে আছো এখানে, সামনে ঝালমুড়ি ফুচকা আরও কত কিছু আসছে, চলো খাওয়া দাওয়া করি আমরা কিছু। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে চলো, ওই দিকটায় যাওয়াও হয় না, একটু দেখি। তো প্রোগ্রাম মোটামুটি শেষ, রাত্র 11:30টার বেশি বাজে। তো আমরা আসলাম ঝালমুড়ি খেতে।
তো আমি ঝালমুড়ির টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু আমার দেবর সে বড়লোক রিচম্যান, সে বলল না আমি তোমার দেবর, আমি তোমাকে খাওয়াবো, এটা আমার দায়িত্ব, আমার কর্তব্য। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি খাওয়াও, আমি টাকা দিতে চেয়েছি টাকা নেয়নি, কি করব খাওয়া। তো এই যে আমি হলাম গিয়ে নতুন বউ, এখানে সংগঠনের নতুন সদস্য, তাই আমাকে একটু ফুলের শুভেচ্ছা দিয়ে ভাবিরা গ্রহণ করলো। তো সবাই আমার ভাবি এইরা। তো এখানে আবার আমরা গল্প করতেছি, আড্ডা দিতেছি, রাতের বেলা খাবার দাবারের জন্য ওয়েট করতেছি। তো আমাকে দেওয়ার পরে সবাই নতুন নতুন যে জুটি আছে তাদেরও দুজনকে দিল, যে এরা হাজব্যান্ড ওয়াইফ এখান থেকেই শুরু হয়েছে। তো খাবার দাবার প্যাকেট নিয়ে বাসায় চলে এসেছি, খাওয়া দাওয়া শুরু করেছি, অনেক ক্ষুধা লেগে গেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।